আমার চেম্বারে অনেক এসে জানতে চান তার Life Partner কেমন হবে। অনেক অভিভাবকেরও জানবার ইচ্ছা থাকে তার সন্তানের Life Partner কেমন হবে এবং তার পরিবার কেমন হতে পারে। যদি আপনার বার্থ চার্টে সেভেন্থ হাউসে শুক্র থাকে, তাহলে আপনার Life Partner সাধারণত চার্মিং, আর্টিস্টিক ভাবের এবং সুন্দর চেহারা ও সুন্দর মনের অধিকারী হবেন। তার মধ্যে মার্জিত রুচিবোধ থাকবে এবং তিনি শিল্পকলার প্রতি সংবেদনশীল হয়ে থাকবেন। আপনার Life Partner খুব সহজেই মানুষের সাথে মিশতে পারবেন। তিনি কিন্তু বেশ রোমান্টিক প্রকৃতির হবেন। আর আপনার বার্থ চার্টে সেভেন্থ হাউসে যদি শুক্র পাপপীড়িত থাকে, তাহলে তার স্বভাব চরিত্র কিছুটা চেঞ্জ হতে পারে। আপনার বার্থ চার্টে ফোর্থ এবং এইট হাউসে যদি সমগ্রহ বা শুভ গ্রহ, সমগ্রহ হচ্ছে বুধ, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, এই চারটির মধ্যে যে কোনো একটি যদি থাকে, তাহলে কিন্তু আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে আপনার কিন্তু একটা ভালো সম্পর্ক থাকবে। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বিয়ে করলে তারা শ্বশুরবাড়িতে চলে যান, অর্থাৎ সেটাই তাদের ঘর। ফোর্থ হাউস হচ্ছে মেয়েদের বিশেষ করে শ্বশুরবাড়ির ঘর, আর এইট হাউস হচ্ছে শ্বশুরবাড়ির লোকেদের সম্পর্কে জানা যায়। এই হচ্ছে ব্যাখ্যা। তো দেখবেন ফোর্থ হাউস এবং এইট হাউসে যদি নৈসর্গিক শুভ গ্রহ অবস্থান করে, তাহলে ভাববেন আপনার শ্বশুরবাড়ির লোকেদের সাথে এবং আপনার পরিবার, শ্বশুরবাড়ির পরিবারের লোকেদের সাথে আপনার কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হবে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। আর যদি আপনার ফোর্থ এবং এইট হাউসে বিশেষ করে ক্রূর গ্রহ, বিশেষ করে অশুভ গ্রহ মঙ্গল, শনি, রাহু, রবি, এর মধ্যে যে কোনো যদি একটি থাকে, তাহলেও কিন্তু শ্বশুরবাড়ির লোকেদের সাথে তেমন একটা সুসম্পর্ক নাও থাকতে পারে। এটা একটা সাধারণ আলোচনা, আরও বিশেষ কিছু থাকে পরের ভিডিওগুলোতে আমি আলোচনা করব।